নখ কাটার মেশিনে এই ফুটোটা কেন থাকে জানলে আপনি অবাক হতে বাধ্য হবেন। দৈনন্দিন জীবনে আমরা এমন অনেক জিনিস ব্যবহার করি যা দেখতে সাধারণ মনে হলেও এর প্রতিটি অংশের নকশা ও ব্যবহার চমকপ্রদ। এমনই একটি জিনিস হল নেল কাটার বা নখ কাটার মেশিন। ছোট্ট, কম দামি, কিন্তু আমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয়। বাইরে থেকে চোখে পড়বে না, তবে এর প্রতিটি অংশের রয়েছে নির্দিষ্ট উদ্দেশ্য। বিশেষত পিছনের ছোট ফুটো, যা অনেকের নজর এড়িয়ে যায়। প্রায় সবাই নখ কাটার ব্যবহার জানে, কিন্তু ফুটোটির আসল কাজ জানে কম লোকই। বিশেষজ্ঞদের মতে মূলত এই ছোট ফুটো নখ কাটারকে চাবির রিং হিসেবে ব্যবহার করার সুবিধা দেয়। অর্থাৎ এই ফুটোতে চাবির রিং বা ছোট চেন লাগিয়ে পুরো নখ কাটারকে চাবির সঙ্গে ঝুলিয়ে রাখা সম্ভব। এতে হারানোর আশঙ্কা অনেক কমে যায়। তবে এর ব্যবহার এখানেই সীমাবদ্ধ নয়। নেল কাটারের এই ফুটো দিয়ে আমরা দৈনন্দিন জীবনে বহুমুখী কাজও করতে পারি। ধরুন, মশা তাড়ানোর কয়েল বসাতে চাই। নেল কাটারের ভিতরের অংশ খুলে ছোট একটি স্ট্যান্ড বানিয়ে কয়েল রাখলে এটি কাজের বাইরে থাকা ছোট সরঞ্জামের তুলনায় অনেক কার্যকর। পাড়ের খোসা ছাড়ানোর কাজেও এই ছোট ফুটো কার্যকর। ভ্রমণের সময় নেল কাটারকে ফুটোর সাহায্যে ঝুলিয়ে রাখা যায় ব্যাগ বা হুকে। ফুটোটি সাজসজ্জার কাজে ব্যবহার করা সম্ভব। ছোট রিং, চেন বা কারুকাজ বানাতে চাইলে এই ফুটো একটি ছোট্ট কিন্তু কার্যকরী হাতিয়ার হিসেবে কাজ করে। কাটার ব্যবহারের পর ভিতরে আটকে থাকা নখের টুকরো বের করার জন্য ফুটো উপযোগী। এমনকি পাতলা অ্যালুমিনিয়াম বা ধাতব তার বাঁকানোর জন্য এই ফুটো ব্যবহার করা যায়, এক ধরনের ছোট বহুমুখী টুল হিসেবে। বিশেষজ্ঞরা বলেন, দৈনন্দিন ব্যবহারের সাধারণ জিনিসের প্রতিটি অংশের পেছনে একটি যুক্তিসঙ্গত নকশা থাকে। নেইল কাটারের এই ছোট ফুটো তার একটি উৎকৃষ্ট উদাহরণ। প্রথম দিকে মনে হতে পারে এটি শুধু চাবি ঝুলানোর জন্য, কিন্তু ছোট্ট ফুটো দিয়ে যে কত ধরনের কার্যকরী ও সৃজনশীল কাজ করা যায় তা অবাক করা। তাই শুধু নখ কাটা নয়, নেইল কাটারকে একটি বহুমুখী টুল হিসেবে ব্যবহার করা যেতে পারে। এই ছোট ফুটো একটি অপ্রত্যাশিত সুবিধা যা দৈনন্দিন কাজকে সহজ করে তোলে। আমাদের জীবনের ছোট জিনিসগুলোকে সঠিকভাবে ব্যবহার করার মানে কেবল সময় বাঁচানো নয়, বরং সৃজনশীলতা ও কার্যকারিতা বাড়ানো। নেল কাটারের ফুটো আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি ডিজাইন যতই ছোট না কেন তার পেছনে থাকে যুক্তি, ব্যবহারিক চিন্তাভাবনা এবং বহুমুখী ব্যবহার করার সম্ভাবনা। ছোট্ট এই ফুটোই দেখায় যে জিনিসকে আমরা সাধারণ মনে করি সেটিও হতে পারে আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ ও কার্যকর করার একটি শক্তিশালী হাতিয়ার।